আজকে আমাদের যে পেশেন্ট, ওনার কার্পাল টানেল সিনড্রোম আছে। তো আমরা আল্ট্রাসোনোগ্রাফি এবং নার্ভ কন্ডাকশন স্টাডি করে কনফার্ম হয়েছে যে তার কার্পাল টানেল সিনড্রোম আছে। তো আমরা ফার্স্ট স্টেপে সার্জারি দিকে যাব না, আমরা ফার্স্টে কার্পাল টানেলে একটা হাইড্রোডিসেকশন করব। আমরা সাধারণত হাইড্রোডিসেকশন শুধুমাত্র ডিস্টিল ওয়াটার দিয়ে না করে বা টেন পার্সেন্ট ডিএ সলিউশন দিয়ে না করে আমরা লোকাল এবং ডিএ এবং হলো স্টেরয়েড মিক্সড এই এই ককটেল সলিউশন দিয়ে হাইড্রোডিসেকশন করি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে হাইড্রোডিসেকশনটা আমরা করব। তো দেখুন, এই যে মিডিয়ান নার্ভ, মিডিয়ান নার্ভটা দেখেন যে অনেকটা চাকতির মতো শেপ হয়ে গেছে, অর্থাৎ চ্যাপ্টা টাইপের হয়ে গেছে। যখন কার্পাল টানেল সিনড্রোম হয় তখন, এবং আমরা ক্রস সেকশনাল ডায়ামিটার এটা টেনের উপরে পেয়েছি। তো যখন এরকম, এটা সাধারণত অনেকটা রাউন্ডেড থাকে, ভেতরে এক ধরনের স্টার টাইপের মানে হানিকম টাইপের অ্যাপিয়ারেন্স থাকে। তো আমরা এই কার্পাল টানেলের ভিতরে যে মিডিয়ান নার্ভটা আছে, মিডিয়ান নার্ভের আমরা এটাকে ডিসেকশন করব। ডিসেকশন করলে আশা করি যে তার পেইনটা অনেকটা কমে যাবে। আমরা হাইড্রোডিসেকশন স্টার্ট করছি। দেখি এটা দাও ইঞ্জেকশনটা। বাবা সামান্য একটু ব্যথা লাগবে, হ্যাঁ সহ্য করবেন।